কি অবস্থা সবার? তো আজকে আমাদের অর্গানিকের লাস্ট ক্লাসটা, অনুশীলনী একশো এক থেকে একশো তিপ্পান্ন পর্যন্ত। কারণ আমরা জানি যে সিঙ্গেল চয়েসগুলো কিন্তু মেডিকেলে আসে, ওই মাল্টিপল চয়েস বেস যেগুলো সেগুলো কিন্তু আসে না। তো আমরা তো সময় ক্ষেপণ না করে সরাসরি শুরু করি। একশো এক নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে গ্লিসারিন শনাক্তকরণ পরীক্ষায় যে যৌগ উৎপন্ন হয় এর নাম কি? একটা জিনিস মাথায় রাখতে হবে, গ্লিসারিনের শনাক্তকারী পরীক্ষাতে উৎপন্ন হয় অ্যাক্রোলিন, এবং অ্যাক্রোলিনের সংকেতটাই হচ্ছে টু প্রোপিন ওয়ান এল। হুম, এটা কিন্তু অল না, এল মানে অ্যালডিহাইড গ্রুপ। আচ্ছা, তারপর হচ্ছে কে বলছে one degree, two degree, three degree অ্যামিনের মধ্যে পার্থক্য নির্ণয়ে ব্যবহৃত হয় কোনটা? এটা আগেও বলা হয়েছে যে অ্যামিনের এই আইডেন্টিফিকেশনে যে নাইট্রাস অ্যাসিড ইউজ করা হয়, হ্যাঁ। এটা শুধু তাই না, আমরা কেমনে বুঝব যে লাইক তিনটাকেই কিন্তু আমরা নাইট্রাস অ্যাসিড দিয়ে বিক্রি দিতেছি, তাহলে আমরা কেমনে বুঝব কোনটা first degree, second degree, third degree? Colour দেখে, তারপর প্রোডাক্টে বা উৎপাদে কি উৎপন্ন হয়েছে সেটার পার্থক্য ভেদে আমরা বুঝতে পারব যে এটা কত ডিগ্রি অ্যামিন ছিল। ওটা কিন্তু বই থেকে পড়তে হবে, তিনটা লাইন লেখা আছে সুন্দর, কি উৎপন্ন হচ্ছে এবং কোন রং হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মেডিকেলের জন্য। আচ্ছা, তা বলছে অসম্পৃক্ত যৌগ শনাক্তকারী ব্যবহার করা হয় কোনটা? এটা খুবই common question, bromine bromine test, তারপর হচ্ছে বেয়ার টেস্ট, ঠিক আছে। তো এইটা হচ্ছে আনস্যাচুরেশন টেস্টের জন্য, মানে মূলত অ্যালকিন অ্যালকাইন এরা হচ্ছে কি এই বিক্রিয়াটা দিবে, বাট অ্যালকেন এই বিক্রিয়াটা দিচ্ছে না। লুকাস বিকারকে ব্যবহৃত হয় কোন যৌগ শনাক্ত করেন? লুকাস বিকারক ব্যবহার করা হয় অ্যালকোহলের জন্য, এবং লুকাস বিকারকটা কি? লুকাস বিকারকটা হচ্ছে জিঙ্ক ক্লোরাইড প্লাস হচ্ছে কনসেন্ট্রেটেড হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটাকে বলা হচ্ছে লুকাস রিয়েজেন্ট। এটার মাধ্যমে কি আইডেন্টিফাই করা যায়? অ্যালকোহল আইডেন্টিফাই করা যায়। আচ্ছা, তারপর কি বলছে দেখি। বলছে ফেনলের সাথে ব্রোমিন ওয়াটার যোগ করলে কোন ধরনের অধঃক্ষেপ আহ, পড়ে? আচ্ছা, এটা আসলে মূলত ফেনলের ওই পার্ট থেকে আসছে কোয়েশ্চেনটা। এটা খুব সম্ভবত ফেনলের একটা আইডেন্টিফিকেশন টেস্ট, তো এটা একটু মুখস্থের বিষয়, কজ অধঃক্ষেপ কোন ধরনের পড়বে এটা কিন্তু লাইক কেউ শুধুমাত্র লাইক থিওরিটিক্যাল জেনে পারবে না, লাইক তাকে অ্যাকচুয়ালি একটু মুখস্থ করতে হবে বিষয়টা। আচ্ছা, বিশ্রী গন্ধযুক্ত অ্যাক্রোলিন উৎপন্ন হয় কোনটিতে? আচ্ছা, একটা জিনিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে গ্লিসারিনকে K H S O four দ্বারা উত্তপ্ত যে করি, এই জিনিসটাকে কিন্তু আমরা অ্যাক্রোলিন পরীক্ষা বলব। হ্যাঁ, উৎপন্ন হয় অ্যাক্রোলিন, বাট যেই জিনিসটার সাথে বিক্রিয়া দিলে টেস্টটা হচ্ছে সেই জিনিসটাকে আমরা অ্যাক্রোলিন টেস্ট বলতেছি। শুধু তাই না, এটার পরিবর্তে আমরা কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড ইউজ করতে পারি, কারণ এখানে মূল কাজটা হচ্ছে কি ডিহাইড্রেশন করা। হুম, এটা হচ্ছে মূল কাজ। তো এটার জন্য আমরা এই K H S O four use করতে পারি, কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড ইউজ করতে পারি। আচ্ছা, প্রাইমারি অ্যামিন শনাক্তকরণে কোনটা ব্যবহার করা হয়? এটা আগে বলা হয়েছে, যেটা বইতে একটা সুন্দর একটা লাইন লেখা আছে যে প্রাইমারি অ্যামিন শনাক্তকরণ কোন জিনিসটা ব্যবহার করা হয়, কার্বিলামিন পরীক্ষা। সো এটা একটু মুখস্থ, এগুলো জিনিস আসলে সেরকম এক্সপ্লেন করার কিছু নাই। অ্যালডিহাইড মূলক শনাক্তকরণের ব্যবহার হয় কোনটা? আচ্ছা, এখানে কোয়েশ্চেনটা বলছে অ্যালডিহাইড, তাহলে সেই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যদি কার্বনিল বলতো, কার্বনিল বললে কিন্তু আমরা answer to without doubt two four D N P test হতো, কারণ আমরা জানি কিটোন এবং অ্যালডিহাইড দুইটাই কিন্তু হচ্ছে কার্বনিলের আন্ডারে পড়তেছে, এবং তারা দুইজনে কিন্তু টু ফোর ডিএনপি টেস্ট দেয়। বাট এখানে যেহেতু স্পেসিফিক বলছে অ্যালডিহাইড, তাহলে আমরা জানি যে অ্যালডিহাইড টলেন বিকারক এবং ফেলিং দ্রবণ বিকার বিক্রিয়াটা দেয়, কিন্তু এই বিক্রিয়াগুলো কিন্তু কিটোন দেয় না। সো অ্যালডিহাইড মূলক শনাক্তকরণ ব্যবহার হয় ফেলিং দ্রবণ এবং টলেন বিকারক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো। আচ্ছা, অ্যালকাইন ওয়ান শনাক্তকরণে কোন বিকারকটা ব্যবহার করতে হয়? আচ্ছা, একটা জিনিস মাথায় রাখতে হবে, অ্যালকাইন ওয়ানের কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। এটা আগের এমসিকিউ সলভ করতে যে আমরা দেখছি যে alkyne one is slightly acidic হয়, এটা একটা পয়েন্ট ছিল। তবে আরও কিছু ব্যাপার স্যাপার আছে। আচ্ছা, তো এটা মা- এটা জিনিস মাথায় রাখতে হবে যে সকল অ্যালকাইন কিন্তু এটা দ্বারা আমরা আইডেন্টিফাই করতে পারব না, শুধুমাত্র অ্যালকাইন ওয়ান যেগুলো আছে, সেটা বিউটাইন ওয়ান হইতে পারে, পেন্টাইন ওয়ান হইতে পারে, মানে এনিথিং যেটা এক নাম্বার কার্বন হচ্ছে ট্রিপল বন্ড, ঠিক আছে। ওই এক নাম্বার কার্বন ট্রিপল বন্ড হওয়ার ফলে ওই আহ, প্রথম কার্বন থেকে হাইড্রোজেনটা আসলে রিলিজ হওয়াটা তুলনামূলকভাবে ইজি হয়। বইতে সুন্দর একটা চার মানে জায়গা লেখা আছে অ্যালকাইন ওয়ানের ব্যাপার, মানে কিছু এক্সেপশনাল কিছু বৈশিষ্ট্য, ওটা পড়লেই তোমাদের কভার হয়ে যাবে। আচ্ছা, কার্বিল অ্যামিন পরীক্ষা দ্বারা নিচের কোনটি শনাক্ত করা হয়? ক্লো- এটাও একটা বইয়ের মুখস্থ জিনিস, এগুলো পড়তে হবে। কার্বিল অ্যামিন দ্বারা ক্লোরোফর্মও আইডেন্টিফাই করা যাচ্ছে। শুধু তা না, কার্বিল অ্যামিন দ্বারা আমরা প্রাইমারি অ্যামিনো কিন্তু আইডেন্টিফাই করছি একটু আগে, ঠিক না? এই যে কার্বিল অ্যামিন পরীক্ষা দ্বারা প্রাইমারি মনোন করা যাচ্ছে এবং ক্লোরোফর্মও করা যাচ্ছে। So very very important. জৈব যৌগ সিওওএইচ মানে কার্বক্সিলিক মূলক শনাক্তকরণে ব্যবহৃত হয় কোনটা? এটা আসছে কার্বক্সিলিক অ্যাসিডের শনাক্তকারী বিক্রিয়ার ওই কোশ্চেন্সগুলো থেকে। সো অপশনও হচ্ছে কি অবশ্যই সোডিয়াম বাইকার্বনেট, এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। বাইকার্বনেট থাকলে কিন্তু অবশ্যই সেটা অ্যান্সার হবে। বইতে এরকম আরও দু একটা পয়েন্ট আছে, লিটমাস পরীক্ষাও কিন্তু আছে, হ্যাঁ, কার্বক্সিলিক অ্যাসিডের শনাক্তকারী বিক্রিয়াতে লিটমাস পরীক্ষাও আছে। আচ্ছা, কার্বলিক অ্যাসিডের অপর নাম কি? ফেনল, এটা খুবই কমন নলেজ। ইনফ্রারেড বর্ণালীতে কার্যকরী, এগুলো মুখস্থ মুখস্থ করতে হবে এগুলো জিনিস। এবং একটা সুন্দর একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে দুই হাজার বাইশ সালে যখন আমি পরীক্ষা দিই, তখন কিন্তু আমি যথেষ্ট ভালো প্রিপারেশন ছিল, মানে আগেও প্রথমবার প্রিপারেশন দিয়ে আসলে মোটামুটি কভার করা গেছিল, বাট তারপর আমার যতদূর মনে আছে এই কোশ্চেন মনে আসছিল, হ্যাঁ, বাইশ সালের অনুশীলনী থেকে এই কোশ্চেনটা আসছিল। আর আমি মনে হয় শেষ কয়েকদিন মনে হয় যে এই নাম্বার টাম্বার এগুলো জিনিস খুব ভালো করে দেখে নেই, তো দেখা যায় যে ওই জিনিসটা কিন্তু আমি পারিনি। তো কথা হচ্ছে যে উম, অনুশীলনী থেকে যদি আসার ট্রেন্ডটা অনেক স্ট্রং হয়ে গেছে বা একটা প্রথার মতো হয়ে গেছে, তো আমি বলব যে কোনোটাই বাদ না দিতে। লাইক ম্যাথ থাকলে ভাই ম্যাথের অ্যান্সারটা দরকার হয় তুমি মুখস্থ করে যাবে, ঠিক আছে। আচ্ছা, একশো বিশ এটাও মুখস্থ। ডিনামাইট তৈরিতে কোনটা ব্যবহার হয়? আচ্ছা, অর্গানিক কেমিস্ট্রির শেষের পার্টটাতে না আসলে অনেক কিছুর প্রস্তুতির ব্যাপারে অনেক কথাবার্তা আছে, ওই ডেটলের কথা আছে, তারপর বিভিন্ন ধরনের ডিনামাইট টিনামাইট হাবি যাবি। তো ওগুলো জিনিস আসলে মূলত ভালো করে পড়লেই কাভার হয়ে যাবে, ঠিক আছে। একটু মুখস্থের ব্যাপারে যে জাহাজ ধ্বংসকারী টর্পিডো তৈরিতে কোনটা ব্যবহার হয়, ট্রাইনাইট্রো টলুইন এক্সেট্রা এক্সেট্রা, ঠিক আছে। ট্রাইনাইট্রোটলুইন মানে তিনটা নাইট্রো গ্রুপ থাকবে, আর একটা টলুইনের ক্ষেত্রে আমরা জানি সিএইচ থ্রি নর্মালি আছে, তার মানে বেনজিনিং এর তিনটা হাতে এনও টু এবং একটা হাতে সিএইচ থ্রি। হৃদরোগে অ্যাঞ্জিনা পেক্টোরিসে কোনটা ব্যবহার করা হচ্ছে? নাইট্রোগ্লিসারিন মুখস্থ। হ্যান্ড গ্রেনেড তৈরিতে কোনটা ব্যবহার হচ্ছে? ডেটলের মূল উপাদান, এটা একটু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ডেটলের মূল উপাদান কি বলছে? ক্লোরোজাইলিনল। তো ক- এরপরে কোশ্চেনটা আসছে কি ক্লোরোজাইলিনলের সংকেত কি? সো কথা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি এগুলো সংকেত তুমি কিন্তু সব মুখস্থ করতে পারবে না, সব তোমাকে জানা লাগবে না, বাট কমন কমন কয়েকটা জিনিস জানতে হবে, যেমন বেনজিন, টলুইন, ফেনল টেনল তো কম বেশি সবাই পারে। তো তোমার যেহেতু অনুশীলনীতে এই কোশ্চেনটা আছে যে ক্লোরোজাইলিনলের <clears throat> সংকেতটা কি, তো তুমি একটু ভালো করে একটা জিনিসটা শিখে নিবে, সেটা কি? দুইটা হাতে সিএইচ থ্রি মূলক, একটা হাতে ক্লোরো, লাইক যেহেতু বলছে ক্লোরোজাইলিনল এবং জাইনিনল লাস্টে দেখো নল আছে, সো ওইটার জন্য একটা ওএইচও এখানে কিন্তু যুক্ত আছে। আচ্ছা, সেলুলোজ কোন বন্ধনটি দ্বারা হয়? Beta glycosidic. আচ্ছা, এটা তোমরা আরও ভালো জানতে পারবা হচ্ছে কি, আহ, এই হাসান স্যারের সেল কেমিস্ট্রি চ্যাপ্টারটা ভালো করে পড়লে। সেলুলোজের ক্ষেত্রে হয় হচ্ছে কি বি বিটা গ্লাইকোসাইড, আর স্টার্চের ক্ষেত্রে বললা বলা হয় আলফা গ্লাইকোসাইড। এটা সুন্দর মতো এক্সপ্লেনেশনের কারণ আছে যে ডিফারেন্স আছে কিছু পজিশনের, ঠিক আছে। আচ্ছা, পেপটাইড কোনটা এক্সেট্রা এক্সেট্রা, দুইটা পেপটাইড বন্ধন যুক্ত হলে কি হবে ট্রাইপেপটাইড, এগুলো জিনিস পারা জিনিস। ডিএনএ কি, বৃহৎ পলিমার, এগুলো আসলে এক্সপ্লেনেশন করার সেরকম কিছু নাই। আচ্ছা, তারপর কি বলা হয়েছে, বলছে গ্লোবুলার বা বর্তগুলার প্রোটিন কোনটি? Tertiary protein. Tertiary প্রোটিনের এক্সাম্পল কি হতে পারে? হেমোগ্লোবিন, গ্লোবিন, ঠিক আছে। মানে আসল কথা যেগুলো তুলনামূলকভাবে রাউন্ড স্ট্রাকচার বা গ্লোবুলার স্ট্রাকচার যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে। তারপর কি বলছে নাইলন সিক্স সিক্স এর ক্ষেত্রে সিক্স সিক্স সংখ্যাটা কি নির্দেশ করতেছে? কার্বন, এগুলো একটু মুখস্থ জিনিস। অতিরিক্ত খাদ্য লিভারে কি হিসেবে সংযোজিত হচ্ছে, এটা তো অবশ্যই জুলজি যারা পড়ছে তারা এটা চোখ বন্ধ করে অ্যান্সার দিতে পারবে, যেটা হচ্ছে গ্লাইকোজেন হবে। নাইলন কোন ধরনের পলিমার অণু? আচ্ছা, এখানে একটা জিনিস বলি, পলিমার নিয়ে নিয়ে অর্গানিক কেমিস্ট্রিতে বেশ কিছু কথাবার্তা আছে এবং মুখস্থেরও কিছু বিষয় আছে। আমি বলব এটার ক্লাসিফিকেশনটা খুব ভালো করে বলে, যেমন ধরো দুই ধরনের পলিমার আছে, একটা হচ্ছে জুত পলিমার, তারপর আরেকটা জিনিস কি পলিমার আছে, ঠিক আছে। তো ওগুলো জিনিস খুব ভালো করে পড়তে হবে, এক্সাম্পলগুলো খুব ভালো করে জানতে হবে, ঠিক আছে। সব তো মনে রাখা সম্ভব না, বাট ওইখান থেকে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে ওগুলো অবশ্যই জানতে হবে। কোন পদ্ধতিতে কার্বন শিকল হ্রাস হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু বারবার আসতেছে এই এই- এই- মানে এই ডিসকাশনটা। সেটা হচ্ছে সোডা লাইমের সাথে যেই আমরা বিক্রিয়াটা দেই, মনে আছে অ্যালকেন প্রিপারেশনের ক্ষেত্রে ছিল ডিকার্বক্সিলেশন। ডিকার্বক্সিলেশন শব্দটার সাথে বোঝা যাচ্ছে যে কার্বন সংখ্যা হ্রাস পাবে, বাট আরও স্পেসিফিক্যালি বললে কতটুকু হ্রাস পাবে, একটা কার্বন হ্রাস পাবে। এবং এই বিক্রিয়াটাতে আমরা কি ইউজ করি? সোডা লাইম ইউজ করি। আহ, এটুকু মাথায় রাখলে মোটামুটি ডান। হ্যাঁ, কোন পদ্ধতিতে কার্বন শিকল বৃদ্ধি ঘটে, এই যে এই কোশ্চেনটা কিন্তু এই বছর আসছে। এবং শুধু তাই না, আমরা দেখছি বিক্রিয়া আকার ওই জিনিসটা আসছে যে আইডেন্টিফাই করতে বলছে যে কি উৎপন্ন হবে, নাম বলে নাই তারা কি বিক্রিয়া, বাট আমরা বিক্রিয়াটা দেখেই বুঝছি যেটা উর্টজ বিক্রিয়া ছিল। তো এখানে এবার সরাসরি লিখে দিছে কোন পদ্ধতিতে কার্বন শিকলের বৃদ্ধি করা হয়, উর্টজ বিক্রিয়া। এবং উর্টজের বিক্রিয়া ক্ষেত্রে কতটুকু বৃদ্ধি পায় এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস। সেটা হচ্ছে উর্টজ বিক্রিয়াতে যেহেতু আমরা দুইটা অ্যালকাইল গ্রুপ ইউজ করি, কি দুইটা অ্যালকাইল, তার সাথে একটা হ্যালাইড থাকে, এই দুইটা অ্যালকাইল হ্যালাইড গ্রুপ থাকে। একটা অ্যালকাইল হ্যালাইড ধরলাম তিনটা কার্বন আছে, তাহলে সেক্ষেত্রে সেটা প্রোপাইল। আরেকটা তো ধরলাম দুইটা আছে, সেক্ষেত্রে ইথাইল। তাই তিন আর দুই, দুইটা কার্বন পাঁচটা, তাহলে মাথায় রাখতে হবে উর্টজ বিক্রিতে যে অ্যালকেনটা তৈরি হবে সেটা হবে পাঁচ কার্বন বিশিষ্ট, that is butane হবে, ঠিক আছে। তার মানে মাথায় রাখতে হবে উর্টজ বিক্রিয়াতে কীভাবে কার্বন সংখ্যাটা বাদ- বৃদ্ধি পাচ্ছে, দুইটা অ্যালকাইল যুক্ত করলে যে কয়টা কার্বন সংখ্যা হবে সেটা। আচ্ছা, তারপর কি বলছে নিচের কোন যৌগে নাইট্রাইল, নাইট্রাইল আমরা জানি যে সাফিক্স প্রিফিক্সের ব্যাপার আছে, লাইক সিএনটাকে কিন্তু নর্মালি সায়ানাইড বলা হয়, বাট হচ্ছে এটার আরেকটা নাম হচ্ছে নাইট্রাইল, ঠিক আছে। আচ্ছা, কোন বিকারকে ফেনোলিক, এখানে একটা কি পয়েন্ট হচ্ছে ফেনোলিক অ্যালকোহল মূলক শনাক্ত করা যায়। তো একটা জিনিস দেখবা যে আমি আমার বইতে মনে হয় যখন প্রথম প্র্যাকটিস করতে যাচ্ছিলাম তখন মনে হয় আমি ওয়েস্টটা দেখে সবার আগে আগে লুকাস বিকারক দেখা দিয়েছি, কারণ আমরা জানি যে অ্যালকোহলের ক্ষেত্রে কিন্তু এই আইডেন্টিফিকেশন কিন্তু লুকাস বিকারক দ্বারা হয়। কিন্তু এখানে যেহেতু স্পিক্সে বলছে ফেনোলিক, তাহলে একটু মাথায় রাখতে হবে যে ফেনোলের আইডেন্টিফিকেশনের বিক্রিয়াটা এক্ষেত্রে বেশি ইম্পর্টেন্ট। তাহলে ফেনোলের আইডেন্টিফিকেশন বিক্রিয়া তোমরা গেলে দেখবা যে ফেরিক ক্লোরাইড আছে। সো এখানে এটাই হবে অ্যান্সার, এফ সিএল থ্রি। আচ্ছা, নিচের কোন যৌগটি ইলেকট্রোফিলিক যোগ বিক্রিয়া বেশি সক্রিয় আছে, কে বেশি সক্রিয় কেমনে বুঝলাম এটা আমরা? দেখো এটা বলছে প্যান্টাইন, মানে এটা অ্যালকাইন, রাইট?
তারপর এটা কি বলছে? এটাও বলছে হচ্ছে কি অ্যালকাইন। এটা হচ্ছে বিউটেন। তো একটা মাথায় রাখতে হবে, সক্রিয়কারী সক্রিয়র যে একটা ব্যাপার স্যাপার ছিল, ওই ও এই সক্রিয়র যে ব্যাপার স্যাপারটা ছিল ওই আহ, ওইটাতে কিন্তু হচ্ছে গিয়া ইয়া, কি বলা যায় যে অ্যালকিন কিন্তু হচ্ছে অ্যালকাইনের থেকে উপরে ছিল, তাহলে সেক্ষেত্রে এটাই কিন্তু হবে অ্যান্সার, লাইক that is কি অ্যালকিন হবে অ্যান্সার, বিউটিন, কারণ কি অ্যালকিন হচ্ছে কি অ্যালকাইনের থেকে বেশি সক্রিয়। উডস ফিটিক বিক্রিয়া কোনটা উৎপন্ন হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কি বলছে? উডস ফিটিক, উডস ফিটিক বিক্রিয়া মাথায় রাখতে হবে। উডস ফিটিক হচ্ছে একটা টলুইনের প্রস্তুতির বিক্রিয়া। কি? টলুইন। সো এটা জিনিস মাথায় রাখতে হবে, দুইটা বিক্রিয়া আছে টলুইনের আহ, উৎপন্ন, আমাদের বইতে যেটা গুরুত্ব সহকারে লেখা লেখা আছে, একটা হচ্ছে উডস ফিটিক যেটা এখানে তারা বলে দিছে, আর আরেকটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। সো উডস ফিটিকের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে এই ক্ষেত্রেও কি আহ, উম, প্রতিস্থাপনই ঘটে দুইটার ক্ষেত্রে, কিন্তু হচ্ছে গিয়া। আচ্ছা, তো উডস ফিটিক বিক্রিয়াতে হচ্ছে কি আমরা অ্যালকাইল পাচ্ছি, সিএইচ থ্রি। কোন যৌগটি হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়ায় প্রস্তুত হয়? সেটা হচ্ছে প্রাইমারি অ্যামিন, ঠিক আছে। এটা একটু মাথায় রাখতে হবে যে হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়াতে আমরা হচ্ছে কি প্রাইমারি অ্যামিন উৎপন্ন করতে পারি। আচ্ছা, গেল। তারপর হচ্ছে ক- আহ, ডাও প্রণালীতে কোন যৌগটি উৎপন্ন করা যায়? সেটা হচ্ছে ফেনল, ঠিক আছে। এটা ফেনলের প্রস্তুতির তিনটা পদ্ধতির কথা আছে, ওইখান থেকে পড়লেই হয়ে যাবে। কোনটা পচা মাথা গন্ধের জন্য দায়ী? অ্যামিন, এটাও খুবই কমন কোয়েশ্চেন। কোন যৌগে ফেনলের বিক্রিয়ায় ব্যাকেলাইট উৎপন্ন হয়? সেটা হচ্ছে ফরমালিন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এটা যে ফরমালিনের এখানে কথাবার্তাতে আসছে। কোন যৌগটি অ্যালিফেটিক ও অ্যারোমেটিক উভয় ধর্ম প্রদর্শন করে? অ্যান্সারটা কেন টলুইন হলো? কাজাটা যে মাথা রাখতে হবে, টলুইনের ক্ষেত্রে কিন্তু হচ্ছে কি একটা বেনজিনের মতো রিংও আছে এবং তার পাশাপাশি একটা জায়গাতে কিন্তু সিএইচ থ্রি আছে। সো মাথা রাখতে হবে ওর মেইন রিংটা, যে যে বেনজিন রিংটা, এটা তো হচ্ছে অ্যারোমেটিক প্রপার্টি শো করতেছে যখন সে এই অংশটুকু দিয়ে বিক্রিয়া করতেছে। আবার সে অ্যালিফেটিক ধর্ম কেমন দেখাচ্ছে যখন সে সিএইচ থ্রি অংশ দিয়ে বিক্রিয়া করতেছে, that is aliphatic ধর্মটা সে এইভাবে প্রদর্শন করতেছে, ঠিক আছে। আচ্ছা, মানে আসল কথা তার ভিতরে দুইটা কার্ব দুই ধরনের কার্বনই আছে, ঠিক আছে। এবং ওই সাইড চেনটা মূলত, ওই সাইড চেনটা হচ্ছে কি তার আহ, এই উম, এই অ্যালিফেটিক প্রপার্টিজের জন্য দায়ী, এর জন্য টলুইন হচ্ছে অ্যান্সার। বাকিগুলো না কেন? কজ বেনজিনের ক্ষেত্রে শুধু ধরনের এসপি টু হাইব্রিডাইজড কার্বন আছে, সাইক্লোহেক্সিনের ক্ষেত্রে হচ্ছে না, এটা মানে কোনো সাইড চেন আমরা পাচ্ছি না। ক্লোরো বেনজিন এটার ক্ষেত্রে হচ্ছে না, কজ আমরা সাইড চেনে কোনো কার্বন পাচ্ছি না। আপনাদের টলুইন হচ্ছে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি অ্যাকুরেট অ্যান্সার। সোডা লাইম কি, এটা কিন্তু বারবার দেখা হয়ে গেছে, এটার সংকেতটা কি, ঠিক আছে। আচ্ছা, তারপর নিচের কোন যৌগটি আলোক সক্রিয়, একটা জিনিস দেখি এই কোশ্চেনটা, এটার ক্ষেত্রে নাকসারের বইতে অ্যান্সার মনে হয় এটা দেওয়া, কিন্তু এটা কিন্তু কোনোভাবে অ্যান্সার হচ্ছে না, কারণ এই কার্বনের সাথে আমরা দেখতেছি যে দুইটা সিএইচ থ্রি গ্রুপ আছে। সো এই কার্বন তো কোনোভাবেই আমাদের হচ্ছে কাইরাল কার্বন হবে না। শুধু তাই না, এই কার্বনের ক্ষেত্রে এখানে ডাবল বন্ড আছে, মানে আসল কথা এটা অ্যাকুরেট আনসার হয় না। কিন্তু এইটা কিন্তু হচ্ছে কি সবচেয়ে বেশি অ্যাকুরেট আনসার। কীভাবে আমরা একটু দেখি কবির স্যারের বইতে যেটা দেওয়া আছে। আমি কিন্তু এই জিনিসটা আগে বারবার বলে আসছি যে তোমাদের অনুশীলনীতে ভুল থাকলে যে তুমি ইনস্ট্যান্ট ভুল দেখা আসবে এরকম না। তোমাদের যদি অন্য কোনো বইতে যদি সেই জিনিসটা কারেক্ট থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমরা বিপদে পড়ে যাবে। তাহলে আমরা দেখি এন আসলে এটা কেমনে কারেক্ট হচ্ছে। মাঝে এই কার্বনটা, উপরে এইচ দিলাম, এই পাশে হচ্ছে আমরা দিলাম সিএইচ থ্রি, আর এনএইচটিটা দ্বারা আমরা দিলাম নিচে অ্যামিন, আর এই পাশে সিওওএইচ। তাহলে আমরা খুব ভালোভাবে দেখতেছি এই যে যে কার্বনটা, এটার সাথে এক পাশে সিএইচ থ্রি, এক পাশে এনএইচ টু, এক পাশে এইচ এবং আরেক পাশে সিওএইচ। তাহলে এটা কিন্তু উইথাউট ডাউট একটা কাইরাল কার্বন, তাহলে এটা কিন্তু অবশ্যই আলোক সক্রিয় হবে, ঠিক আছে। সো নাক্সার এই অ্যান্সারটা কিন্তু একটু ভুল দেওয়া আছে। আচ্ছা, তারপর কি বলা হয়েছে? তারপর বলা হয়েছে যে ফর্মালডিহাইড প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইড গাঢ় উৎপাদক। আচ্ছা, একটা জিনিস দেখতে হবে যে এই বিক্রিয়ার ক্ষেত্রে যেহেতু গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড ইউজ করা হয়েছে, তাহলে উইথাউট ডাউট এটা কি, এটা কিন্তু হচ্ছে কি আহ ক্যানিজারো বিক্রিয়া হিন্ট দিচ্ছে। বাট আরও ভালো করে যদি আমরা দেখি, এখানে কিন্তু কোনো আলফা কার্বন নাই, আলফা হাইড্রোজেনও নাই। তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু ক্যানিজারো বিক্রিয়া দিবে, এবং আমরা জানি ক্যানিজারো বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে, একটা অংশ লাইক একবার হচ্ছে কি বিজারণ ঘটবে, বিজারণ ঘটে হচ্ছে কি সে অ্যালকোহল তৈরি করল, আর আরেকটা অংশ জারণ ঘটতেছে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় জানলেই হবে, এখানে আলফা কার্বন নাই, তাহলে এটা ক্যানিজারো বিক্রিয়া হবে, এবং ক্যানিজারের ক্ষেত্রে আমরা জানি যে একটা অংশ হবে বিজারণ আর একটা হবে জারণ। ফেলিং দ্রবণ টলেন বিকারকের আহ, দ্বারা নিচের কোনটির পার্থক্য করা যায়, এটা বারবার সলভ করা হয়ে গেছে, অ্যালডিহাইড কিটোন। নিচের কোনটি ইলেকট্রোফাইল, বিএফ থ্রি, এটা কিন্তু একটু আগে আসছে, মানে একটু নাই যে মানে আমরা দেখছিলাম প্রথম দিকের এমসিকিউ ছিল কোন জৈব যৌগে হাইড্রোজেন নেই, হেক্সাক্লোরোবেনজিন। কেন নাই? কজ আমরা দেখছি যে ইউভি লাইটের প্রেজেন্সে আমরা যদি বেনজিনের সাথে, হ্যাঁ, বারবার যদি হচ্ছে ক্লোরিনের বিক্রিয়া ঘটে কিসের প্রেজেন্সে, ইউভি লাইটের প্রেজেন্সে, তাহলে কিন্তু আমরা দেখব যে এক পর্যায়ে কি হবে, ছয়টা হাইড্রোজেনের রিপ্লেস হয়ে সি সিক্স সিএল সিক্স তৈরি হচ্ছে, that is হেক্সাক্লোরোবেনজিন। এটা কিন্তু একটা প্রতিস্থাপন বিক্রিয়া। হেমাক্সিন, গ্যামাক্সিন পাউডারের সংকেত কি? গ্যামাক্সিন বলছে six six H six Cl six. তাহলে এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে এখানে আহ, সংযোজন ঘটছে, অ্যাডিশন বিক্রিয়া হয়েছে, এবং আমরা জানি বেনজিনের ক্ষেত্রে কিন্তু অ্যাডিশন বিক্রিয়াটা হবে ফ্রি রেডিক্যাল মেকানিজমের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, আর লাস্টে কি বলছে, বলছে ইনফ্রারেড বর্ণালীতে কোন যৌগ কার্বনিলের শোষণ ব্যান্ড উচ্চ তরঙ্গ এক্সেট্রা এক্সেট্রা, সেগুলো একটু মুখস্থ। তা আমাদের কিন্তু হচ্ছে কি জৈব যৌগের এমসিকিউ গুলো শেষ, মানে যেগুলো আসলে মেডিকেলে আসার মতো। তো আমাদের সামনে আবার দেখা হবে হয়তো অন্য কোনো চ্যাপ্টারের অনুশীলনে। ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।